নমস্কার, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। পড়ব আমার লেখা একটা অণুগল্প। গল্পের শিরোনাম শেষ যাত্রার সঙ্গী। আমাদের স্কুলের দিদিমণি তৃপ্তিকণা নাগ চক্রবর্তী গত বছর দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন মারা গেলেন। উনি ওনার স্থাবর অস্থাবর সমস্ত কিছু পথকুকুর, বেড়াল ইত্যাদির জন্য ওনার প্রতিষ্ঠিত সোসাইটিতে দান করে যান। উনি সঙ্গীতজ্ঞ ও রবীন্দ্রানুরাগীও। নিঃসন্তান হওয়ায় তাঁর কাছে যারা থাকতেন কয়েকজন পরিচিত ও সোসাইটির সদস্যরা ওনার শেষকৃত্য সম্পন্ন করেন। দিদিমণি ইচ্ছে প্রকাশ করেছিলেন মৃত্যুর পর গীতা নয়, গীতবিতান যেন সঙ্গে দেওয়া হয়। চিরদিনের সঙ্গী গীতবিতান দিদিমণির শেষ যাত্রায়ও সঙ্গী হয়। পড়লাম আমার লেখা একটা অণুগল্প শেষ যাত্রার সঙ্গী। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।